নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পরে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি। জিনিসটা দেখতে যতটাই সাধারণ কিন্তু খেতে ততটাই সুন্দর, অপূর্ব খেতে লাগে। আর এটা বানানোর কোনো ঝামেলাই নেই। রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা একটু দেখুন। 600 গ্রামের মতো চাল নিয়েছি আর খাসারির ডাল নিয়েছি এখানে 300 গ্রামের মতো। নিয়ে ভালোভাবে এটা জল থেকে ছেঁকে একটা পাত্রে নিয়ে নিলাম। নিয়ে চাল আর ডালটা আমি কিছুক্ষণ ওটাকে ভালোভাবে মেখে নেব। চালটা একটু জোরেই, মানে গায়ের জোরে নয় ঠিক, একটু মুঠো মুঠো করে মানে মাখবো যাতে চালটা ভেঙে যায়। অনেকক্ষণ থেকে ভেজানো থাকে বলে চালটা নরমও থাকে। আর দিয়ে দিলাম খাসারি কড়াই, এটাও একটু বেশি দিতে হবে। আর এই সময় এই কড়াইটা একটু পেকে যায় আর খেতে খুবই ভালো লাগে। আর দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে যে যেরকম নুন খান সেটা পরিমাণ মতোই আপনারা দিয়ে দেবেন। দিয়ে আরও কিছুক্ষণ মেখে নেব। ভালোভাবে মেখে নিয়ে আর এদিকে আমি হাঁড়িতে বসিয়ে দিয়েছি আগে থেকেই জলটা গরম করতে। এটা শুধুও ভালো লাগে আর অনেকে আলু সেদ্ধ দিয়েও খায়, সেটা আরও ভালো লাগে। তো ওই হাঁড়িতেই আমি জল গরম করতে দেওয়ার সময় কয়েকটা আলু দিয়ে দিয়েছি। এরপর আমি জলটা যখন ফুটে যাবে তখন আমি ওতে দিয়ে দেব। তো আর একবার মেখে নিলাম, ভালোভাবে ভেঙে নিলাম। জল এখানে ফুটে গেছে। তারপর আমি এই ঝাঁঝরাটায় অল্প দিয়ে দেব, পুরোটা দেওয়া যাবে না, কিছুটা ফাঁকা রাখতে হবে কেন এটা আবারও বাড়বে। ভালোভাবে বিছিয়ে দিলাম। বিছিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব এটাকে 25 মিনিটের জন্য। আর জালটা খুব বেশি দিলে হবে না, মানে গ্যাসে যদি আপনারা করেন তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এইভাবে আমি ঢাকা দিয়ে 25 মিনিট রেখে দেব। 25 মিনিট পরে আমি আবার ঢাকনা খুলে কিছুটা নেড়ে দেব, কেন নিচের চালগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যাবে, উপরেরগুলো একটু বাকি থাকবে। এটাকে একটু টাইম নিয়ে করতে হবে, হাতে সময় নিয়ে করলেই জিনিসটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। তারপর এই যে এরকমভাবে নেড়ে দেব। আর যদি খুব শুকনো শুকনো হয়ে যায় একটু জল ছড়া সামান্য দিয়ে আরও ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেব। এইভাবে কিছুক্ষণ দিয়ে তারপরে আবার জলটা ফোটাতে থাকবো। আর এইদিকে আমার ছেলে, সে আর এক বড় রাঁধুনি, সেও বসে পড়েছে রান্না করতে। যখনই যে যাই রান্না করুক ও ঠিক চলে আসবে রান্নাঘরে, টুকটুক করে এসে এরকমভাবে হেল্প করবে। যাক, বড় হয়ে করার টাইমে করলেই হলো। এই যে এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে আমাদের খুদ ভাপা। এটা অ্যাকচুয়ালি খুদেতেই করে, কিন্তু এখন খুদ আর কোথায় পাবো, তাই চাল দিয়েই বানালাম। এরপর এটা হয়ে গেলে নামিয়ে রাখবো। তবে খুব ঠান্ডা করা যাবে না, এটাকে একটু গরম গরমই খেতে হয়। এটা তেল লঙ্কা একটু করে নিতে হবে আর আলু সেদ্ধ দিয়ে একটু শুকনো কাঁচা পেঁয়াজ দিয়ে ভালোভাবে বেশ লাল লাল করে খেলে খুবই ভালো লাগে এই খুদ ভাপাটা। আপনাদের কেমন লাগলো বলবেন।